একসময় যাকে বিশ্বের দরিদ্রতম রাষ্ট্রগুলোর একটি বলে অবজ্ঞা করা হতো, আজ সেই বাংলাদেশ এশিয়ার অন্যতম সম্ভাবনাময় অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। দক্ষিণ এশিয়ার সংকীর্ণ গণ্ডি পেরিয়ে বাংলাদেশ আজ বৃহত্তর অঞ্চলের সঙ্গে গভীর সংযোগ তৈরির উপযোগী এক বলিষ্ঠ রাষ্ট্র। এই বাস্তবতায় দাঁড়িয়ে এখন সময় এসেছে বাংলাদেশের জন্য একটি বড় সিদ্ধান্ত নেওয়ার, আসিয়ান জোটে সরাসরি সদস্যপদ অর্জন। আর এই সিদ্ধান্ত কেবল বাংলাদেশের জন্য নয়, গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার কৌশলগত মানচিত্র বদলে দিতে পারে। বাংলাদেশের অর্থনীতি এখন টেক্সটাইল, তৈরি পোশাক, কৃষি, তথ্য প্রযুক্তি এবং ক্রমবর্ধমান ইন্ডাস্ট্রিয়াল সক্ষমতার মাধ্যমে বাংলাদেশ আজ বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক কেন্দ্র হয়ে উঠেছে। বিগত এক দশকে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি নিয়মিতভাবে ৬ শতাংশের ওপরে থেকেছে, যা দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এই অগ্রগতির কারণে আজ বাংলাদেশ আসিয়ানের সদস্য পদের জন্য পূর্ণাঙ্গ যোগ্যতা অর্জন করেছে। বিশ্বের অন্যতম বৃহৎ শিল্প ও উৎপাদন কেন্দ্র আসিয়ান জোট, যারা বর্তমানে বৈশ্বিক জিডিপির প্রায় ৯% প্রতিনিধিত্ব করে। এই অঞ্চলে ৬৫০ মিলিয়নের বেশি মানুষ বাস করে, আর এই অঞ্চলের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সংযোগ এখনও অপ্রতুল। মোট বৈদেশিক বাণিজ্যের মাত্র ১০% হয় আসিয়ানভুক্ত দেশগুলোর সাথে, যেখানে ইউরোপের সাথে বাংলাদেশের বাণিজ্য ৩১% এবং অন্যান্য এশিয়ার দেশের সাথে ৪২%। বাস্তবতা হলো, আসিয়ানের সাথে বাংলাদেশের সম্পর্ক এখনও বিশাল সম্ভাবনার দরজা অবারিত রেখেছে। এই বাস্তবতায় দাঁড়িয়ে প্রশ্ন ওঠে, বাংলাদেশ যদি আসিয়ানে যোগ দেয় তাহলে লাভটা কি হবে? প্রথমত, বাংলাদেশের জন্য উন্মুক্ত হবে এক বিশাল অভিন্ন বাজার। আসিয়ানের বাজার মানে ৬৫০ মিলিয়ন মানুষের ভোক্তা শ্রেণী। বাংলাদেশের তৈরি পোশাক, কৃষিপণ্য, প্রযুক্তিপণ্য সহ অন্যান্য রপ্তানি পণ্য এখানে প্রবেশের বিশাল সুযোগ পাবে। এটি সরাসরি রপ্তানি আয় বৃদ্ধি করবে এবং বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও শক্তিশালী হবে। দ্বিতীয়ত, শ্রমবাজারে আসবে বিপুল গতি। বর্তমানে বাংলাদেশ থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় বিশাল সংখ্যক শ্রমিক কাজ করছে, বিশেষ করে নির্মাণ ও কৃষি খাতে। যদি বাংলাদেশ আসিয়ানের সদস্য হয়, তবে এই শ্রমিক চলাচল আরও সংগঠিত, সুরক্ষিত এবং নিয়মতান্ত্রিক হবে। অভিবাসী শ্রমিকদের অধিকার বৃদ্ধি পাবে, তাদের আয় বাড়বে এবং রেমিটেন্স প্রবাহ বহুগুণে বাড়বে। বিশেষ করে যখন আসিয়ানের অনেক দেশ যেমন থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনাম বার্ধক্যজনিত জনসংখ্যার সংকটে ভুগছে, তখন বাংলাদেশের তরুণ উদ্যমী জনশক্তি হয়ে উঠবে তাদের জন্য আদর্শ পরিপূরক। তৃতীয়ত, বাংলাদেশ পাবে প্রযুক্তি স্থানান্তরের বিরাট সুবিধা। আসিয়ান দেশগুলো বর্তমানে সেমিকন্ডাক্টর, ইলেকট্রনিক্স, তথ্য প্রযুক্তি এবং উচ্চমূল্যের উৎপাদন খাতে বিপুল বিনিয়োগ করছে। বাংলাদেশের তরুণ শিক্ষিত জনগোষ্ঠী, যারা এখনও সম্পূর্ণভাবে ব্যবহার হয়নি, এই শিল্প খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এর ফলে বাংলাদেশের নিজস্ব প্রযুক্তি ও শিল্পভিত্তি আরও শক্তিশালী হবে। চতুর্থত, ভূকৌশলগত দিক থেকেও বাংলাদেশ আসিয়ানের জন্য অমূল্য সম্পদ হয়ে উঠবে। বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো, বিশেষ করে চট্টগ্রাম বন্দর, আসিয়ানভুক্ত দেশগুলোর জন্য ভারত মহাসাগরে প্রবেশদ্বার হতে পারে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এখন আরও কৌশলগত হয়ে উঠেছে। আসিয়ান চাইলে বাংলাদেশকে ব্যবহার করে সহজেই ভারত মহাসাগরীয় বাণিজ্য পথে নিজেদের অবস্থান শক্ত করতে পারে। পঞ্চমত, বর্তমান বৈশ্বিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে আসিয়ানও একটি বড় পরিবর্তনের মুখোমুখি। আমেরিকা চীন প্রতিদ্বন্দ্বিতায় আসিয়ানকে নিজেদের অবস্থান জোরদার করতে হলে বৃহত্তর আঞ্চলিক সংযোগ দরকার, আর এই সংযোগের জন্য বাংলাদেশ হবে আদর্শ সেতুবন্ধন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, জনসংখ্যাগত সুবিধা, কৌশলগত অবস্থান এবং বিশ্ব বাজারে ক্রমবর্ধমান গুরুত্ব আসিয়ানকে একটি শক্তিশালী নতুন অংশীদার দেবে। বাংলাদেশও শুধু আসিয়ান বাজারে সীমাবদ্ধ থাকবে না, আসিয়ানের সদস্য হয়ে বাংলাদেশ সরাসরি অংশ নিতে পারবে বৃহত্তর RCEP এর মতো আন্তর্জাতিক বাণিজ্য চুক্তিতে। এর ফলে বাংলাদেশের শিল্প খাতে বিনিয়োগ বাড়বে, বৈদেশিক বিনিয়োগকারী আকৃষ্ট হবে এবং সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক ভিত্তি বহুগুণে শক্তিশালী হবে। বাংলাদেশের জন্য এই মুহূর্তে আসিয়ানে যোগদান একটি কৌশলগত অপরিহার্যতা। দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য এবং নির্ভরতা থেকে বেরিয়ে এসে বাংলাদেশ যদি আসিয়ান জোটে প্রবেশ করে, তাহলে তারা একাধারে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুবন্ধন গড়ে তুলবে এবং বিশ্ব অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভে পরিণত হবে এবং এটি হবে সেই পরিবর্তন যা বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থানকে আমূল বদলে দেবে। আসিয়ানের জন্য বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা কোনো আবেগের সিদ্ধান্ত হবে না, এটি হবে একটি কঠিন বাস্তবতার সামনে মাথা নত করা। কারণ বাংলাদেশ এখন দ্রুত একটি প্রযুক্তি চালিত, শিল্পভিত্তিক, উদ্ভাবনমুখী অর্থনীতিতে রূপ নিচ্ছে। বিশ্বের বৃহত্তম এনজিও ব্র্যাক থেকে শুরু করে মোবাইল ব্যাংকিং খাতে বিপ্লব সৃষ্টিকারী বিকাশ পর্যন্ত বাংলাদেশ দেখিয়ে দিয়েছে কিভাবে সীমিত সম্পদ দিয়ে অভাবনীয় উন্নয়ন ঘটানো যায়। আসিয়ানভুক্ত দেশগুলো, বিশেষ করে মালয়েশিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, যেখানে এখন বার্ধক্যজনিত জনসংখ্যার সংকটে পড়ছে, সেখানে বাংলাদেশের তরুণ মেধাবী জনশক্তি হয়ে উঠতে পারে সেই ঘাটতি পূরণের সবচেয়ে কার্যকর সমাধান। বাংলাদেশের বর্তমান জনসংখ্যার ৬৫% বেশি ৩৫ বছরের নিচে, যারা প্রযুক্তি, প্রকৌশল, গণিত, বিজ্ঞান বিষয়ে শিক্ষিত। আসিয়ান এই মেধাকে কাজে লাগাতে পারলে উদ্ভাবনী শক্তিরও এক বিশাল ভাণ্ডার পাবে, বিশেষ করে প্রযুক্তি শিল্পে, যেখানে মালয়েশিয়া ও ভিয়েতনাম সেমিকন্ডাক্টর উৎপাদন খাতে নেতৃত্ব দিতে চাইছে, সেখানে বাংলাদেশের তরুণ প্রযুক্তিবিদ এবং প্রকৌশলীরা হতে পারে সবচেয়ে বড় সম্পদ। আজ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে প্রতি বছর যে বিশাল সংখ্যক IT engineer, software developer, data analyst বের হচ্ছে, তাদের উপযুক্ত প্ল্যাটফর্ম না থাকায় পুরো সম্ভাবনাটাই অপচয় হচ্ছে। আসিয়ানে বাংলাদেশের অন্তর্ভুক্তি এই প্রতিভার পূর্ণ ব্যবহার নিশ্চিত করতে পারে। শুধু শ্রমশক্তি আর প্রযুক্তি নয়, সামাজিক উদ্ভাবন ক্ষেত্রেও বাংলাদেশ অনন্য। ব্র্যাকের মতো সংস্থা সারা বিশ্বের শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশের মডেল প্রয়োগ করছে। ফিলিপাইনে ব্র্যাকের কার্যক্রম প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের মডেল দক্ষিণ পূর্ব এশিয়ার মতো অঞ্চলগুলোর জন্য কার্যকর। এই বাস্তবতা আসিয়ানকে বাংলাদেশের অভিজ্ঞতা থেকে শেখার সুযোগ দেবে, বিশেষ করে দারিদ্র্য বিমোচন, স্বাস্থ্যসেবা বিস্তার এবং নারীর ক্ষমতায়নের মতো ক্ষেত্রগুলোতে।
বাংলাদেশের আরেকটি বড় সম্পদ হচ্ছে এর ভৌগোলিক অবস্থান। বঙ্গোপসাগরের কেন্দ্রস্থলে অবস্থিত বাংলাদেশ আসিয়ানের জন্য ভারত মহাসাগরীয় প্রবেশপথ খুলে দিতে পারে। চট্টগ্রাম ও মংলা বন্দরের উন্নয়ন এবং কক্সবাজারের গভীর সমুদ্র বন্দর প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ ভবিষ্যতে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে পশ্চিম এশিয়া ও আফ্রিকা পর্যন্ত সরাসরি নৌ যোগাযোগের কেন্দ্র হয়ে উঠতে পারে। এটি কেবল আসিয়ানের বাণিজ্য সম্প্রসারণে নয়, গোটা বিশ্ব অর্থনীতিতে তাদের ভূমিকা আরও দৃঢ় করতে সহায়ক হবে। আর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিও এখন আন্তর্জাতিকভাবে ইতিবাচক দিকে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন নেতৃত্বে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন অভিজ্ঞ, স্বচ্ছ এবং বৈশ্বিক পরিচিতি সম্পন্ন ব্যক্তিত্বের আসা বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে। আন্তর্জাতিক কূটনীতিতেও নতুন উচ্চতায় পৌঁছানোর পথে এগিয়ে যাচ্ছে। অপরদিকে বর্তমান বৈশ্বিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিও বদলাচ্ছে। ভারতের একচেটিয়া দাদাগিরি ভেঙে যাচ্ছে। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এমনকি মালদ্বীপও বিকল্প কৌশলগত জোট খুঁজছে। বাংলাদেশ যদি আসিয়ান সদস্য হয়, তাহলে এটি হবে ভারতের জন্য একটি শক্ত রাজনৈতিক বার্তা। বাংলাদেশ এখন আর কোনো দেশের ছায়া থাকছে না, বরং নিজস্ব সিদ্ধান্তে বিশ্বমঞ্চে পা রাখছে। দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে নতুন সংযোগের নেতৃত্ব দেবে বাংলাদেশ। তাছাড়া আসিয়ানও বর্তমানে চীনের আধিপত্য ও আমেরিকার চাপের মধ্যে একটি ব্যালেন্স খুঁজছে। বাংলাদেশ আসিয়ান জোটে যুক্ত হলে আসিয়ান একটি নিরপেক্ষ অথচ শক্তিশালী অংশীদার পাবে, যা ভবিষ্যতে তাদের স্বাধীনতা রক্ষায় সহায়ক হবে। বিশেষ করে ব্রিক্সের সম্প্রসারণ, রাশিয়া চীন জোটের বিকাশ এবং ইউরোপীয় ইউনিয়নের নতুন অর্থনৈতিক নীতিমালার সময় আসিয়ানকে যদি শক্তিশালী হতে হয়, তবে বাংলাদেশের মতো উদীয়মান শক্তিকে তাদের দলে টানতেই হবে। বাংলাদেশের জন্য আসিয়ান সদস্যপদ মানে এটি হবে একটি পরিণতির ঘোষণা, বিশ্বকে দেখিয়ে দেওয়া বাংলাদেশ বিশ্বের নেতৃত্বের জন্য প্রস্তুত।